মোংলায় নদীর তীর থেকে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার। সিলেটে দুলাভাই দুলাভাই স্লোগানে তারেক রহমানকে বরণ। একটি রাজনৈতিক দলের কার্যকলাপ নিয়ে নাউজুবিল্লাহ বললেন তারেক রহমান। ফেসবুকে নির্বাচনী আর্থিক সহায়তা চাইলেন আখতার হোসেন। এবার হরিণ প্রতীকে জিএম কাদেরের সঙ্গে লড়বেন তৃতীয় লিঙ্গের রানী। আসসালামু আলাইকুম। সার্চ টিভির এখনকার সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে আপনাদের সাথেই আছি আমি রোমানা ইসলাম রিমা। প্রথমে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মোংলা পশুর নদীর তীর থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে মোংলা নৌ পুলিশ। নিহতের বয়স আনুমানিক 50 থেকে 55 বছরের মধ্যে বলে জানিয়েছেন পুলিশ। প্রাথমিকভাবে নিহতের পরিচয় শনাক্ত করতে পারেনি তারা। পুলিশ জানায়, বৃহস্পতিবার পশুর নদীর সিগন্যাল টাওয়ার দক্ষিণ চর বালুর ডাইক সংলগ্ন নদীর তীর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা উপুড় অবস্থায় মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নদী থেকে মরদেহটি উদ্ধার করে থানায় আনা হয়। তবে নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এদিকে মা বেগম খালেদা জিয়ার পদাঙ্ক অনুসরণ করে বৃহস্পতিবার সংসদ নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে বর্তমানে সিলেটে অবস্থান করছেন বিএনপির চেয়ার তারেক রহমান। বুধবার রাতে তিনি সিলেটে পৌঁছে হজরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করেন তিনি। এ সময় মাজার প্রাঙ্গণ ও এর আশেপাশে এলাকা দুলাভাই দুলাভাই স্লোগানে মুখরিত হয়ে ওঠে। তাকে এক নজর দেখতে ভিড় করেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। মাজার প্রাঙ্গণে প্রবেশ করলে উপস্থিত নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন, স্লোগান ও করতালির মধ্য দিয়ে তাকে স্বাগত জানান। শাহজালালের মাজার থেকে বেরিয়ে হজরত শাহপরান রাদিয়াল্লাহু আনহুর মাজারে যান বিএনপির চেয়ারম্যান। মাজার জিয়ারতের পর স্ত্রী জুবাইদা রহমানের পৈতৃক বাড়ি বিরাইমপুর গ্রামে যাবেন তিনি। সেখানে মিলাদ, মাহফিল, দোয়া এবং কেক কাটার আয়োজন রয়েছে। এদিকে সিলেটের বিএনপির প্রধান নির্বাচনী সভায় একটি রাজনৈতিক দলের কার্যকলাপের প্রসঙ্গ নিয়ে নাউজুবিল্লাহ বলেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা ১টার দিকে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির জনসভায় তিনি এই কথা বলেন। এর আগে দুপুর 12:30টার দিকে তারেক রহমান সমাবেশের মঞ্চে হাজির হন। পরে মঞ্চের সামনে থাকা একজন ব্যক্তিকে মঞ্চে ডেকে নেন তারেক রহমান।
এখানে সবাই মুসলমান উল্লেখ করে তারেক রহমান তার কাছে তিনি জানতে চান, এই দুনিয়া জান্নাত জাহান্নামের মালিক কে? জবাবে ওই ব্যক্তি বলেন, আল্লাহ। এরপর তারেক রহমান বলেন, যেখানে জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ, সেখানে এরা দুনিয়াতেই এর লোভ দেখাচ্ছে। এদিকে নতুন এক বাংলাদেশের অঙ্গীকার নিয়ে সমর্থকদের কাছে নির্বাচনী ব্যয়ের জন্য আর্থিক সহায়তা চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য মহাসচিব ও সংসদ ৪ আসনের শাপলাকলি প্রতীকের প্রার্থী আখতার হোসেন। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক আইডিতে একটি দীর্ঘ পোস্টের মাধ্যমে তিনি এই আহ্বান জানান। ফেসবুক আইডিতে তিনি লিখেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রংপুর ৪ কাউনিয়া পীরগাছা আসনের সংসদ সদস্য পদে নির্বাচন করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এই আসনের মানুষেরা আমাকে আপন করে নিয়েছে। আমি আশাবাদী এবং প্রত্যয়ী। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভাগীয় নগরী রংপুর ৩ সদর আসনে হরিণ প্রতীক বরাদ্দ পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। দুপুরে জেলা প্রশাসকের মিলনায়তনে রংপুর জেলার রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ এনামুল আহসান এর কাছ থেকে এ প্রতীক গ্রহণ করেন তিনি। আনোয়ারা ইসলাম রানী রংপুর ৩ সিটি কর্পোরেশন সদর আসন থেকে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় পার্টির গোলাম মোহাম্মদ কাদের, জিএম কাদের, বিএনপির শামসুজ্জামান শামু, জামায়াতের অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরুজ্জামান পিয়াল, বাসদের আব্দুল কুদ্দুস। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।